জমির_চাচায়_চক্ষু_রাঙায়_আমায়_ধমক_মাইরা, আমি নাকি তার মায়ার মনটা নিছি কাইরা গো,
আহা। ও।
মনটা নিছি কাইরা।
আহা।
জমির_চাচায়_চক্ষু_রাঙায়, জমিন চাচাই আমায় ধমক মাইরা, আমি নাকি মায়ার মন কাইরা গো।
চাচা চক্ষ রাঙাই আর দিকে চাইয়া, আমি নাকি তার মায়ার মনটা নিছি কাইরা, মনটা নিছি কাইরা।
জমিন চাচাই কেন বোঝে না তার মায়ার মন কি কয়, যাইতে যাইতে কি মারে আমার কালি দোষ।
ওই
আহা।
আয়।
বাগানে বাসর সাজাই, বালু বাগানে বাসর সাজাই সারা রাতটা বইরা,
ওহো।
আমি নাকি তার মায়ার মনটা নিছি কাইরা, মনটা নিছি কাইরা।
আমি নাকি গো। জমিন চাচাই প্রথম সারাটা দিন পার করি তো পিছে ঘুর ঘুর কইরা, জমিন চাচাই প্রথম প্রথম চাচির প্রেমে পইরা
ও আইয়া।
আহা।
সারাটা দিন পার করি তো পিছে ঘুর কইরা। সেসব কথা বাদ দিয়া কেন, সেসব কথা বাদ নিজের বিভাগ সাইরা,
কথা বাদ দিয়া কেন আমি নাকি তার মায়ার মনটা নিছি কাইরা, মনটা নিছি।
মনটা কাইরা গো, মনটা নিছি।